এই টাকা করে পেয়েছি, এই পরিষ্কার করতেছি, যদি চলাইতে পারি কিছু খাইতে পারুন।
হ্যাঁ,
ওই যে অনেক কেরোসিন তেল ছিল, কেমন হয় ধরা দিয়ে গেছে, এটি এলে আগুন ধরছে, ওই পুরা এই যে পুরো আগুন ধরছে। পরে বড় বড় গাড়ি এসে গাড়ি পানি মনি দিছে, দিয়ে ঠান্ডা করছে।
তারপরে কি
হ্যাঁ, পরে এগুলো করছে, পানি মনি সব আগুন নিবা গেছে, ফায়ার ফাইটার গেছে গা। পরে মানুষেরা যার যার রুমে যা যেগুলো স্বর্ণ মর্ণ যেগুলো পড়ে আছে এগুলো খুঁজতেছে, এটা খুঁজে খুঁজে পাইছি, এগুলো টাকা আমি পাইছি।
তোমাদের রুম ছিল কোনটা?
আমাদের রুম ছিল এটা, অনেকে ফ্রিজ ছিল, এই যে এটা ফ্রিজের ইয়া ছিল, এনে ফ্রিজ বসছিলাম উপরে, বৃষ্টি এলে পানি আহে এর
এটাই যেখানে বস।
আসতেছে মারা ফোন দিয়ে গেল নি।
লেগে। পরে সুকেস ছিল, সুকেসের ভিতরে অনেক কাপড় চোপড় ছিল, এগুলো সব পুড়ে গেছে।
ওই তো মারা আসতে ফোন।
তোমার কি কি ছিল?
আমার অনেক কিছু ছিল, প্যান্ট শার্ট অনেক কিছু ছিল, সব পুড়ে গেছে।
না, বাসা এক বাসায় থাকবে না, খালি মা থাকবে না।
তোমার বই খাতা ছিল না?
হ্যাঁ, বই খাতা ব্যাগ মুখ যা আছে সব। ক্লাস 2 যেমন টাকা লয় যেমন, পরে ওদিকে স্কুল যদি কয় ইয়া টাকা দিয়ে কিনু, বই কিনু।
আজকে কই ছিল?
আজকে যে রাস্তায় ছিলাম, খাড়া ছিলাম, আগুন ধরছে, সবাই রাস্তায় গেছে।
দোকান দোকান মোকানও ঘুরে গেছে।
এখন কি করবা? তোমার আব্বু আম্মু কি বলতেছে কি?
না পাইছি।